আসসালামু আলাইকুম, Sohag Online আপনাকে স্বাগতম। আজকে আপনার সাথে আমি আলোচনা করব আমাদের যে নতুন প্লাগইনটা নিয়ে এসেছি, আপনার landing page, eCommerce website যাই হোক না কেন, আপনার বিজনেস করার জন্য যে যে সমস্যা আপনি ফেস করেন সব সমস্যার একটাই সমাধান নিয়ে আসছি আমরা। এবং সবচেয়ে খুশির খবর হলো আমরা এই প্লাগইনটা আমাদের প্রিভিয়াস যারা ক্লায়েন্ট আছেন সবাইকে ফ্রি দিব এবং নতুন যারা আমাদের থেকে প্যাকেজ নেবেন সবাইকে ফ্রি দিব লাইফ টাইমের জন্য। এর জন্য আমরা কোনো এক্সট্রা সার্ভিস চার্জ বসাবো না। এবং আপনি জানেন আমরা দীর্ঘদিন ধরে আপনাদেরকে সার্ভিস দিয়ে আসছি। তো চলেন আমরা কথা না বাড়িয়ে আপনাকে আগে আমাদের সামারিটা শোনাই, আমাদের আসলে এই প্লাগইনের কাজ কি। প্রথমে হলো ইনকমপ্লিট অর্ডার ডাটা। এটা হলো আপনার কাস্টমার অনেক, আপনি যদি ল্যান্ডিং পেজ অথবা eCommerce ওয়েবসাইট নিয়ে বিজনেস করেন সেক্ষেত্রে আপনি জানেন যে একজন কাস্টমার যদি সে অর্ডার সাবমিট না করে, যেমন ধরেন একজন কাস্টমার সে আসলো, আইসা আপনার সে অর্ডার ফিলে ডাটা দিল, কিন্তু সে অর্ডারটা সাবমিট করলো না, সেক্ষেত্রে এটা আর আপনি পাবেন না। কিন্তু আমাদের এই প্লাগইনটা যদি আপনার এখানে থাকে সেক্ষেত্রে ওই কাস্টমার যদি আপনার যে নাম, ঠিকানা, ফোন নাম্বার আছে ওইখানে ডাটা দেওয়ার পরও সে সাবমিট না করে, ওই ডাটাটা আপনি পাবেন। পরবর্তীতে আপনি কাস্টমারের সাথে যোগাযোগ করে নিতে পারবেন এবং এইটা হিউজ পরিমাণে একটা বেনিফিট আপনাকে দিবে। এটা হলো ইনকমপ্লিট অর্ডার। আমি এটা প্লাগইনও দেখাবো, যদিও প্র্যাকটিক্যালি অনেক কিছু দেখানো যাবে না, কারণ হলো তাহলে এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি আপনাকে দেখাবো এটা কীভাবে করতে হয়, আপনি এটা দেখে নেবেন। তারপর রিপিটেড অর্ডার ব্লক, অনেক কাস্টমার আছে একই টাইমে একটা দুইটা তিনটা করে অর্ডার দেয়, ওইটা আপনি এই প্লাগইনের মাধ্যমে নিজেই ব্লক করে দিতে পারবেন। যে একজন কাস্টমার 24 ঘন্টার মধ্যে কয়টা অর্ডার করতে পারবে, বা এক ঘন্টার মধ্যে সে কয়টা অর্ডার করতে পারবে, বা 2 দিনের মধ্যে সে কয়টা অর্ডার করতে পারবে, সব কিছু আপনি এটা ফিক্স করে দিতে পারবেন। তারপর হলো সার্ভার সাইড ট্র্যাকিং। এটা সবচাইতে গুরুত্বপূর্ণ এখনকার সময়। কারণ হলো আমি যদি আপনাকে একটু বিস্তারিত বলি, ধরেন আপনার ওয়েবসাইটে একটা অর্ডার আসলো, ওই অর্ডারটা ফেসবুক জানে না যে এই কাস্টমার আসলে আপনার কাছে আসলেই প্রোডাক্ট কিনছে কিনা। যখন অর্ডার আসছে তার মানে ফেসবুকের কাছে একটা পারচেস হয়েছে, এবং আপনি যদি ওইটা ডিলিট করেন বা ক্যান্সেল করেন ওইটার ফেসবুক জানে না। ফেসবুকের কাছে একটা সিগন্যাল আসছে যে এইরকম ডাটা থেকে আপনার কাছে, এইরকম লিড থেকে আপনার কাছে একটা অর্ডার আসছে। সেক্ষেত্রে ফেসবুক ট্রাই করে সবসময় যে আপনার ওই ধরনের কাস্টমার কাছে পৌঁছানোর জন্য। যদি আপনার ওয়েবসাইট একবার ফেক অর্ডার আসা শুরুই করে সেক্ষেত্রে আপনি দেখবেন যে ফেক অর্ডারের সংখ্যাই অনেক বেশি। আর আমরা যেটা করেছি যে আপনার এই সার্ভার সাইড ট্র্যাকিংয়ের মাধ্যমে যতক্ষণ পর্যন্ত একটা অর্ডার আপনি কনফার্ম না করবেন ততক্ষণ পর্যন্ত ফেসবুক জানতেই পারবে না যে আপনার ওয়েবসাইটে একটা অর্ডার আসছে। যখনই আপনি এটা কনফার্ম করবেন ফেসবুকের কাছে সিগন্যাল যাবে যে একটা অর্ডার আসছে, তখন ফেসবুক অ্যানালাইসিস করবে কোন ধরনের ডাটা থেকে আপনার এই অর্ডারটা আসছে। তখন ফেসবুক ট্রাই করবে ওই ধরনের কাস্টমারের কাছে আপনার এই অ্যাডটা নিয়ে যাওয়ার জন্য। তাতে করে আপনার ফেক অর্ডার একদমই কমে যাবে, একদম থাকবে না যে ওইটা আসলে বলা সম্ভব হয়ে ওঠে না, কিন্তু আপনার ফেক অর্ডার নাই বললেই চলবে, এরকম একটা সিচুয়েশন আপনি তৈরি করবেন। এটা যে আপনাকে কী পরিমাণ ভ্যালু দেবে আপনি চিন্তাও করতে পারবেন না। এর জন্য আপনার শুধুমাত্র সার্ভার সাইড ট্র্যাকিংটা অন থাকবে, ব্রাউজার সাইড ট্র্যাকিংটা টোটালি অফ থাকবে। কারণ হলো দুই জায়গা থেকে ডাটা গেলে তখন আবার ফেসবুক বুঝে যাবে, তখন বিভিন্ন সময় ঝামেলা তৈরি হবে। এই জন্য আমরা যেটা করছি, আপনার ব্রাউজার সাইডটা অফ করে দিছি, শুধুমাত্র সার্ভার সাইড ট্র্যাকিংটা অন রেখেছি, যাতে করে ফেসবুক যখনই আপনি ডাটা দিবেন, এবং আমি আপনাকে দেখাবো এই সার্ভার সাইড ট্র্যাকিংটা কীভাবে কাজ করে, কীভাবে আমরা এটা সাজিয়েছি। তো পরে আছে আপনার ফোন নাম্বার এবং আইপি ব্লক। একই নাম্বার থেকে বারবার অর্ডার করতেছে, আপনি চাইলে তার ফোন নাম্বারটাও ব্লক করে দিতে পারবেন, আইপি অ্যাড্রেসটাও ব্লক করে দিতে পারবেন। সেক্ষেত্রে ওই কাস্টমার আর আপনার চাইলেও আপনাকে আর অর্ডার করতে পারবে না। তার পাশে পার্শিয়াল পেমেন্ট। পার্শিয়াল পেমেন্ট হলো ধরেন একজন কাস্টমার কুরিয়ার ডাটা থেকে, আপনি জানেন যে বিডি কুরিয়ার আছে বা বিভিন্ন রকম কুরিয়ার আছে, তাদের ডাটা দেখা যায় কোন কাস্টমার প্রিভিয়াসে কতটা অর্ডার রিসিভ করেছে, ওইটা আপনি দেখতে পারবেন। এটা আমাদের প্লাগইনও আছে, ওইখানে দেখতে পারবেন। এবং সবচেয়ে মজার বিষয় হলো কোনো কাস্টমার যদি 70% বা 50% প্রোডাক্ট সে অর্ডার করে কিন্তু ক্যান্সেল করে দেয় বেশিরভাগই, ওই ধরনের কাস্টমার থেকে আপনি চাইলে আমাদের এই প্লাগইনের মাধ্যমে আপনি অটো একটা নিতে পারবেন, যে ধরেন তার ডেলিভারি চার্জটা তার আগে পেমেন্ট করতে হবে। এটা সবার ক্ষেত্রে কাজ করবে না, যারা ধরেন অর্ডার করলে তারা রিসিভ করে, ওই ধরনের কাস্টমার চাইলে আপনার কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে। কিন্তু যদি আপনার ওই ধরনের কাস্টমার হয় যারা বেশিরভাগ প্রোডাক্টই ক্যান্সেল করে, তখন ওই ধরনের কাস্টমার থেকে অর্ডার করতে হলে আপনাকে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে প্রদান করতে হবে, তাছাড়া সে অর্ডার করতে পারবে না। তারপর হলো কাস্টমার ডাটা, এটা আপনি দেখতে পারবেন সব কিছুই আমাদের এই প্লাগইনের মাধ্যমে। তারপর ইনকমপ্লিট ড্যাশবোর্ড দেখতে পারবেন। পিক্সেল ফিল্টার হলো এরকম বিষয়টা আমি ওইখানে বলেছি যে ধরেন একজন কাস্টমার অর্ডার করলো, কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনি এইটা কনফার্ম না করবেন ততক্ষণ পর্যন্ত এই ডাটাটা ফেসবুকের কাছে যাবে না। যখনই কনফার্ম করবেন তখনই আপনার ফেসবুকের কাছে এই সিগন্যালটা যাবে যে আপনি একটা পারচেস পেয়েছেন। তো সেক্ষেত্রে আপনার ফেক অর্ডারের সম্ভাবনা একদমই কমে যাবে, সেল ভলিউম খুব হাই হবে। কারণ হলো দিন শেষে 100 অর্ডারও যদি আসে, তারপর যদি আপনার দেখেন যে 100-র মধ্যে 50টাই ফেক হইতেছে, সেক্ষেত্রে তো আর ওইটা আসলে ফেসবুক বুঝতেছে না, ফেসবুক বুঝতেছে যে আপনার পারচেস হচ্ছে। তারপর আছে ফোন নাম্বার ভ্যালিডেশন, এটা আপনার 11 ডিজিট বা ভুল নাম্বার দিয়ে কেউ অর্ডার করতে পারবে না। তো যারা আমাদের এখন নতুন ক্লায়েন্ট তারা আমরা বলে দিচ্ছি যে তা আপনি একাধিক ল্যান্ডিং পেজও করতে পারবেন, ওই সিস্টেম আমরা করে দিচ্ছি। মানে আপনার যা দরকার আছে আমাদের ল্যান্ডিং পেজ প্যাকেজ হোক আর eCommerce প্যাকেজ হোক, এই প্লাগইন যে আপনাকে কি পরিমাণ ভ্যালু দিবে আপনি চিন্তাও করতে পারবেন না। তো চলেন আমরা আসলে প্লাগইনটা কীভাবে কাজ করে আপনাকে দেখাই।
প্রথমে হলো আপনি আমাদের প্লাগইনটা আমরা আপনাকে দিয়ে দিব, কিভাবে পাবেন আমরা বলে দিব। আমাদের যারা প্রিভিয়াস ক্লায়েন্ট আছেন তাদেরকে আমরা বলে দিব কিভাবে আপনি প্লাগইনটা পাবেন, এবং প্লাগইনটা আপনি লাইসেন্সকে অ্যাক্টিভ করার পর এভাবে অ্যাক্টিভেশন পেয়ে যাবেন এবং এটা লাইফ টাইম থাকবে। এটার জন্য আমরা আলাদা কোনো চার্জ বসাচ্ছি না আর বসাবো না, এটা আপনি ফ্রি ব্যবহার করতে পারবেন। যেহেতু আমাদের উপর একটা আস্থা, একটা বিশ্বাস রেখে আপনি আমাদের সার্ভিস ব্যবহার করতেছেন। আমাদের এমন ক্লায়েন্ট আছে আমাদের শুরুর লগ্ন থেকে আমাদের সাথে আছে, এমন একজন দুইজন না, শত শত ক্লায়েন্ট আমাদের কাছে আছে, আমাদের সাথে কাজ করছে। ইনশাল্লাহ আমরা বিশ্বস্ততার সাথে কাজ করে আসছি। তো চলেন আমাদের আসলে প্লাগইনটা একটু দেখে আপনাকে। আপনি ড্যাশবোর্ডে চলে যাবেন। ড্যাশবোর্ডে চলে আসার পর এখানে আছে ইনকমপ্লিটেড অর্ডার। এখান থেকে আসার পর আপনি যখন প্লাগইনটা ইনস্টল করবেন তখন আপনার এখানে আসবেন, আপনি এই সেটিংয়ে এসে এটা অন করে দিবেন। অন করে দেওয়ার পর এখানে দেখেন 5 মিনিট আছে, এখানে আপনি চাইলে 1 মিনিট করে দিতে পারবেন। মানে 1 মিনিটের মধ্যে যদি কোনো ক্লায়েন্ট আপনার কাছে অর্ডার না করে তো সেক্ষেত্রে ওই ডাটাটা আপনি পেয়ে যাবেন। 5 মিনিট দিলে হয় কি যে আপনার ধরেন একজন কাস্টমার আইসা আপনার অর্ডার করলো, আবার দেখা যায় 5 মিনিটের যে সেশনটা আছে ওই সেশনটার একটা ইনকমপ্লিট অর্ডার এখানে জেনারেট হয়ে গেল। তো সেক্ষেত্রে দেখা যায় ইনকমপ্লিট অর্ডারও আপনার একটা অর্ডার আসছে আর অর্ডারও একটা অর্ডার আসছে, তো সেক্ষেত্রে দুইটা অর্ডার হয়ে যায়। এই জন্য আপনি এখানে আপনি ইচ্ছা আপনি দেখে নেবেন, এটা একটু যাচাই বাছাই করে নেবেন 5 মিনিটে ভালো হয় আপনার জন্য নাকি 2 মিনিট নাকি 1 মিনিট, মানে এটা আপনি দেখে একটু যাচাই বাছাই করে নেবেন। তারপর এখানে আপনি অ্যানালাইসিস দেখতে পারবেন যে কয়টা অর্ডার আসলো, কোন দিন কয়টা অর্ডার ইনকমপ্লিট অর্ডারে পাইলেন আপনি। তারপর ইনকমপ্লিট অর্ডারগুলো এরকম আসবে, আপনি এটা দেখে নেবেন। দেখে জাস্ট যদি ক্রিয়েট অর্ডার দেন সেক্ষেত্রে এটা অর্ডার ক্রিয়েট হয়ে যাবে, অথবা আপনি চাইলে কোনো নোট লিখে রাখতে পারেন, অথবা না চাইলে ডিলিট করে দিতে পারেন। তো এটা গেলে ইনকমপ্লিট অর্ডার। তারপর হলো আপনার ফ্রড চেকার। এখানে আপনার দেখেন, আচ্ছা এখানে আপনার স্টেড ফাস্টের হলো এপিআইটা ওপেন থাকে, এই জন্য আমি যদি একটু আমাদের অর্ডারে যাই, আচ্ছা এই দেখেন এই যে পেমেন্ট হিস্ট্রিটা দেখা যাচ্ছে, মানে পেমেন্ট হিস্ট্রি বলতে এই যে কুরিয়ার হিস্ট্রি। তো কুরিয়ার হিস্ট্রি এখানে দেখা যাচ্ছে যে এই ব্যক্তি সে 9টার মধ্যে 9টা অর্ডারই নিছে, মানে সে 100% সে যেটাই অর্ডার করুক সে সেটা রিসিভ করে। তাহলে আপনি ওনার কাছ থেকে একদম নির্দ্বিধায় প্রোডাক্ট পাঠাইতে পারেন। আমি যদি একটু ভিতরে ঢুকি, আচ্ছা এখানে দেখেন এখানে এগুলো শো করতেছে। এখানে দেখেন শুধু স্টেড ফাস্ট শো করতেছে। আপনি যদি পাঠাওয়ের ওইখানে পাঠাও দিয়ে এটা সাইন আপ করে নিতে পারেন, সেটা পাঠাওটাও শো করবে এবং রেড এক্সেরটাও শো করবে। কোন জায়গায় ছিলাম আমরা? আমরা এই যে ফ্রড চেকারে ছিলাম। এই যে এখানে যদি আপনি পাঠাওটা সেট করে দিতে পারেন এবং রেড এক্সেরটাও সেট করে দিতে পারেন, সেক্ষেত্রে ওই সকল ডাটাগুলো আপনি ওই যে আমাদের এই যে অর্ডার সেকশনে যেয়ে দেখতে পারবেন।
তারপর হলো আপনার এই যে ফ্রড ব্লকার, এইখানে দেখেন এখানে লেখা আছে 11 ডিজিটের নাম্বার। যদি আপনি চান 11 ডিজিটের নাম্বার ছাড়া কেউ অর্ডার করতে পারবে না, সেক্ষেত্রে এটা অন করে দিবেন। তারপর এইটা যদি অন করে দেন, phone number block, email address block, IP address block, এটা আমি দেখাচ্ছি কোথায় এটা দেখাচ্ছে। তারপর restricted multiple order from same phone number বা আইপি। আপনি যদি চান একই কাস্টমার সে বারবার অর্ডার করতেছে, সেটা যদি আপনি চান 24 ঘন্টার মধ্যে সে একবার অর্ডার করবে, তো আপনি এখানে জাস্ট একবার দিয়ে দিবেন। সে 24 ঘন্টার মধ্যে চাইলে একবারে বেশি অর্ডার করতে পারবে না। তারপর এখানে চাইলে আপনি একটা ফোন নাম্বার দিয়ে দিতে পারেন, দিয়ে জাস্ট সেভে ক্লিক করবেন। এখন আমি দেখাই যে এই যে আপনার ফোন নাম্বার, তারপর email address block, IP address block, এটা কোথায় শো করে। এটার জন্য আপনি WooCommerce থেকে অর্ডারে চলে যাবেন। এই যে দেখেন এইখানে এই যে চলে আসছে। এবার আপনি যদি চান ওনার ফোন নাম্বার থেকে সে অর্ডার করতে পারবে না, জাস্ট এখানে ব্লক করে দিবেন, দিলেই কাজ করবে। আবার যদি না চান, না যদি চান আইপি অ্যাড্রেস থেকে এই ব্যক্তি যে ডিভাইস থেকে অর্ডার করছে সেইটা দিয়ে সে যাতে আর অর্ডার করতে না পারে, সেক্ষেত্রে এই যে জাস্ট এই আইপি অ্যাড্রেসটা ব্লক করে দেবেন, হয়ে যাবে, আর কিছুই করতে হবে না। এখানে দেখেন ফেসবুক এই যে প্রসেসিংয়ে গেছে, ফেসবুক কিন্তু ধরে নিয়েছে একটা পারচেস হয়েছে, এখন এই ডাটাটাই ফেসবুকের কাছে যাবে চলে। আচ্ছা, তারপর হলো আপনার আমি যদি এটা তো গেল না, আচ্ছা এটা তো বুঝতে পারছেন। আর 11 ডিজিট নাম্বার ছাড়া কেউ অর্ডার করতে পারবে না, এটা তো আশা করি আপনি নিজেই পারবেন, বুঝবেন। আমি একটু যাই। আচ্ছা, এখন আমি যদি এখানে 10টা নাম্বার দিই, 10টা নাম্বার দিয়ে অর্ডার করি, সেক্ষেত্রে উপরে লেখা আসবে যে আপনি 11 ডিজিটের নাম্বার দিয়ে অর্ডার করেন। ওকে, তারপর আপনাকে পার্শিয়াল পেমেন্টের কথা বলছিলাম, চলুন এই যে পার্শিয়াল পেমেন্ট কুরিয়ার ডাটার উপর নির্ভর করে আপনি যদি চান একজন কাস্টমারের যদি স্কোর 70%-এর মধ্যে হয়, মানে 70% হয়, তো সেক্ষেত্রে আপনি তার কাছ থেকে 100 টাকা আগে নেবেন। তো সেক্ষেত্রে শুধুমাত্র আপনি এটা অন করে দিবেন, অন করে সেভ দিবেন। আপনি যদি চান একজন কাস্টমারের যদি 50% কুরিয়ার স্কোর থাকে, কুরিয়ার স্কোর তো বুঝছেন আপনি, জাস্ট WooCommerce থেকে আপনি অর্ডারে যান, এইখানে দেখেন সে এখানে 42%, সে 19টা অর্ডার করছে, তার মধ্যে 11টাই সে ক্যান্সেল করছে, তাহলে 42%। এখানে দেখেন সে 11টা অর্ডার করছে, এর মধ্যে 2টা ক্যান্সেল করছে। এইখানে উনি তো 100%। এগুলো সব ইনভ্যালিড ফোন নাম্বার, জাস্ট আমরা টেস্ট করার জন্য আর কি এই অর্ডারগুলো করছিলাম। তো উনি 42%। আমি যদি চাই, আমি এটা আপনাকে দেখাই দিই, আমি যদি চাই এই যে 42% মানে 70% মানে হলো আপনার এই নাম্বার থেকে যদি আমি অর্ডার করি, ধরেন নাম্বারটা নিই, আচ্ছা নাম্বারটা নিলাম, এমনি যদি আপনি চান চাইলে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এমনি চাইলে কোনো আপনাকে আটকাবে না। তবে 11 এই নাম্বার দিয়ে যদি আমি অর্ডার করি সেক্ষেত্রে অর্ডার হয়ে যাবে। আচ্ছা, একটা দিলাম, দিয়ে অর্ডার করলাম, আচ্ছা অর্ডার হয়ে গেছে। এখন যদি আমি চাই আমি যে নাম্বারটা কপি করছিলাম ওই নাম্বার দিয়ে অর্ডার করব, সেক্ষেত্রে আমার এখানে বলা আছে 70% স্কোর যদি হয় সেক্ষেত্রে আপনার সে অর্ডার করতে পারবে না। তাহলে আমি এই নাম্বার এটা পেস্ট করে দিলাম, দেওয়ার পর আচ্ছা ওই যে আমি করছিলাম যে আপনার 24 ঘন্টার মধ্যে অর্ডার করতে পারবে না, তো এই জন্য আর কি এটা উঠতেছে আর কি। আচ্ছা, আমরা অর্ডারটা করতে পারি নাই, যে আপনার এইখানে আমরা যেটা করছিলাম যে 24 ঘন্টার মধ্যে একটা অর্ডার করতে পারবো, আমরা এখানে 5টা করে দিছি, এখন আমাদের সমস্যা হবে না। আমরা পার্শিয়াল পেমেন্ট নিয়ে কথা বলছিলাম। তো সেক্ষেত্রে আমি যদি এই যে অলরেডি নাম্বারটা বসাইছি, বসানোর সাথে সাথে আপনি এখানে দেখাচ্ছে যে আপনি এখন পরিশোধ করুন 100 টাকা এবং ডেলিভারির সময় পরিশোধ করুন। মানে আপনার এই ধরনের যারা আপনার অর্ডার করে যে আপনার রিসিভ করে না তাদের জন্য এই ব্যবস্থা। তো সেক্ষেত্রে আপনারা এক্সট্রাভাবে তারা অর্ডার করলে পেমেন্ট করে অর্ডার করবে। তো আমি যদি আরেকটা নাম্বার দিয়ে দেখি, ধরেন এইখানে একটা নাম্বার দিলাম, তো সেক্ষেত্রে কিন্তু আর এই পার্শিয়াল পেমেন্টটা কাজ করছে না। মানে এই যে নাম্বারটা আছে এটা হয়তো বা কুরিয়ারের কাছে কোনো ডাটা নাই যে উনি রিসিভ করে কি করে না। তো যদি রিসিভ করে তো সেক্ষেত্রে দেখা যায় যে সে ভালো কাস্টমার, তার কাছ থেকে আর আপনার ডেলিভারি চার্জ নেওয়ার দরকার নাই। আর যদি না করে তো সেক্ষেত্রে এখানে দেখাবে যে আসলে তার কাছ থেকে ডেলিভারি চার্জ নিয়ে অর্ডার নেওয়া উচিত। বা আপনি এখানে দেখতেও পারবেন WooCommerce এর মধ্যে অর্ডার সেকশনে গেলে তো দেখতে পারবেন যে তার কুরিয়ার স্কোর কী। আর আপনি যদি অন্য কুরিয়ারগুলো চান সেক্ষেত্রে ওইটা অ্যাড করে নেবেন। আচ্ছা, এরপর আমাদের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো ফেসবুকের যে বিষয়টা, আমাদের ওই যে আপনার আচ্ছা সরি, আমাদের যে পিক্সেল ওয়েবসাইট প্রো যে প্লাগইনটা ছিল ওইটা যেরকম আপনার পিক্সেল আইডি এবং অ্যাক্সেস টোকেন দিলে আপনার ব্রাউজার সাইট সার্ভার সাইট দুইটাই হয়ে যেত, এখানেও সেম সিস্টেম। এর আগে প্রথমে আমরা বলছি যে আমরা এখানে ব্রাউজার সাইটটা একদম টোটালি বন্ধ করে দিছি, তো যাতে করে ফেসবুক জানতে না পারে যে আপনার পারচেস হয়েছে কি হয় নাই। যেটা পারচেস হবে ওটা রিয়াল হবে এবং ওই ধরনের কাস্টমার কাছে আপনার অর্ডারগুলো জেনারেট হবে। তো সেক্ষেত্রে আপনার পিক্সেল আইডি এখানে বসাবেন, অ্যাক্সেস টোকেনটা এখানে বসাবেন, আপনি চাইলে টেস্ট ইভেন্টটা বসাইতে পারেন। আমরা জাস্ট চেক করার জন্য এটা বসাইছিলাম। আমি যদি আপনাকে ডাটাটা দেখাই, এটা আমরা কয়েকদিন আগে বসাইছিলাম। এখানে দেখেন ইন্টিগ্রেশন কনভার্সন এপিআই, এখানে কিন্তু কোনো সার্ভার সাইড ট্র্যাকিং নাই, মানে সরি সার্ভার সাইড ট্র্যাকিং বলে ব্রাউজার সাইড ট্র্যাকিং নাই, এটা ডিরেক্টলি সার্ভার সাইড ট্র্যাকিংটা হচ্ছে।
তো আপনার অনেকে আবার কোশ্চেন থাকতে পারে যে ভাই পিক্সেল তো সেট আপ করে দিলেন, অনেকে বিষয়গুলো বুঝেন না, বা অনেকে আছেন যে আরেকজনের কাছে শুনে আসেন। তো এখানে দেখেন, এটা কিন্তু এখানে দেখাচ্ছে না। কারণ কি দেখাচ্ছে না বলতে পারবেন? এটা তো ব্রাউজার সাইট, এটা ওরা হলো ব্রাউজার সাইটটা ধরতে পারে, তো ব্রাউজার সাইট তো টোটালি বন্ধ, তো এটা দেখাবে কিভাবে? তো আপনি এসে বলতে পারেন ভাই আমার তো পিক্সেল সেট আপই করে দেন নাই, তাহলে আপনাদের কথার সাথে কাজের মিল নেই। মানে আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম কাস্টমার আমরা পেয়েছি, সবাইকে আসলে সন্তুষ্ট করা আমাদের পক্ষে সম্ভব না। আমরা হলো আপনারা যারা আমাদের থেকে দীর্ঘদিন ধরে সার্ভিস নিচ্ছেন তারা জানেন যে আমরা কখনো কোনো অন্যায়ের আশ্রয় নেই না, আমরা যা বলি যা করি সব কিছু, এখানে কোনো ফেক কিছু আপনি পাবেন না ইনশাল্লাহ। তো ব্রাউজার সাইট ট্র্যাকিংটা অফ, আপনি যদি চান না আপনি এই সার্ভার সাইট ট্র্যাকিং ব্যবহার করবেন না, তো সেক্ষেত্রে এইটা টোটালি বাদ দিয়ে দিবেন। তো সেক্ষেত্রে আপনার পিক্সেল আইডি অ্যাক্সেস টোকেন এখানে কিছুই দিবেন না, এইটা আপনার ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। আর যদি বুঝেন না এটা করবেন, সেক্ষেত্রে এটা করতে পারেন, যেহেতু ফ্রি আপনাকে দিচ্ছি। তো এর জন্য আপনার যেটা করতে হবে, এই যে ইভেন্ট সেটিংয়ে আসতে হবে এবং এগুলো সব অফ থাকবে, আপনি এগুলো সব অন করে দিবেন। এখানে কোনো পার্সেন্টেজ দেওয়ার দরকার নেই। এটা হলো যে কাস্টমার হিস্টোরির উপর নির্ভর করে এখানে 1 থেকে 1, 0 থেকে 100 পর্যন্ত একটা স্কোর দেয়। কতর মধ্যে স্কোরের মধ্যে কাস্টমার অর্ডার করলে তাদেরকে আপনি পাঠাতে চান, মানে ফেসবুকের কাছে এই ডাটাটা পাঠাতে চান, এটা জিরোই থাকুক, আর সবগুলো আপনি অন করে দিবেন। এখানে যা আছে ওইরকমই। সরি, ঠান্ডা পড়ছে একটু, আচ্ছা রাত হয়ে গেছে বেশি। আচ্ছা আমার কাজও শেষ, আর কোথাও কিছু করতে হবে না। এতটুকু ছিল আমাদের প্লাগইনের রিভিউ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।